কে বলছে এই চুপ, কোনো কথা বলবি। খুব চিৎকার চেঁচামেচি করছিলাম যে হচ্ছে কি আমাকে বাঁচান, আমাকে জাস্ট আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চলে যাচ্ছে, আপনারা কে আছেন আমাকে বাঁচান। আমি অনেক চিৎকার চেঁচামেচি করার পরে মানে যাই মানে নিরিবিলি হলো, কিছু গাড়ি আসা যাওয়া করছিল, কিছু লোকও হাতির ঝিল তো কিছু লোকও হাঁটা চলা করছিল। বাট আমি মানে অবাক হলাম যে একটা মানুষের কোনো রেসপন্স আমি পাইনি। দেন হচ্ছে সে যখন মানে ইনস্ট্যান্টলি সে গাড়ির স্পিডটা আরো অনেক হাই করে ফেলেছে, কারণ হাতির ঝিলে নর্মালি যখন গাড়িটা আশি থেকে একশোতে যায় তখন কিন্তু এটা অনেক হাই, মানে নর্মালি ঢাকা সিটি অনেক হাই স্পিডে যখন যাচ্ছিল তখন আমি আরো আমার কাছে তখন মানে এমন হচ্ছিল যে সে যদি যে কোনো সময় স্প্রে করে ফেলে ওর কিছু একটা এসে আমার মুখে ছিটে, তখন আমি মুহূর্তের মধ্যে আমি হয়তো সেন্সলেস হয়ে যাব। তো তারপর লাইফ আমি জানি না কি হতো। তখন আমি কি করেছি, আমি ইনস্ট্যান্টলি সে যখন খুলছিল না সে তখন আমাকে থাপা দেওয়ার ট্রাই করেছিল। দেন আমার হাতে গলায় আমি কি করেছি, আমি ডোরটা জোর করে ডোরটা খুলে নিয়েছি। ডোরটা খুলে আমি পুরো ডোরটা আমি পুরো ইয়ে করে ফেলছি আর জোরে আমি চিৎকার চেঁচামেচি করছি, কে আছেন আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে। তারপর সে কি করেছে, তারপর সে যখন তখন দেখলো যে সে আমাকে হয়তো মানে সে একটা হুমকির মুখে চলে যাচ্ছিল, যে তার জন্য একটু রিস্ক মনে হচ্ছিল যেহেতু আমি অনেক জোরে শাউট করছি। দেন সে মোটামুটিভাবে কিছুটা একটু স্লো করাচ্ছে, তখন আমি জানটা নিয়ে জাস্ট জাম্প দিয়েছি, জাস্ট হাতির ঝিলে যখন আমাদের গুলশানে যেতে লাস্ট কর্নারে জাম্প দিয়ে দেন সেই গাড়িটা অনেক হাই স্পিডে তো চলেই গেল। দেন আমি আগে নেমে আমার ব্যথা আমি কি পেয়েছিলাম, আমার শরীরে কোনো আমার ইয়ে ছিল না, আমার মাথায় শুধু একটা জিনিসই কাজ হচ্ছিল, সে সে আমাকে মুহূর্তের মধ্যে কি করে ফেলেছে, আমি কোনো আমি কোনোভাবে সেন্সলেস হয়ে তাহলে আমি শেষ। দেন আমি কি করছি, গাড়ি থেকে নেমে জাস্ট তখন তো আমার পুরো মনে হচ্ছে আমার মানে আমার পুরো মাথা ঘুরছিল। দেন আমি ওইখান থেকে জাস্ট এ জাস্ট রাস্তাটা ক্রস করে আমি জাস্ট ব্রিজের এই যে সাইডে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ফার্স্ট আগে কি করেছি উবারে ঢুকে গেছি যে আমি তার জিনিসগুলো আগে ইয়ে করে স্ক্রিনশট নেবো। ঢুকে দেখি যে সে অলরেডি ক্যান্সেল দিয়ে দিয়েছে। হয়তো এইটুকু ডিউরেশনে যে হয়তো আমার থার্টি সেকেন্ডই কতটা আমি জানি না, যে ওইটুকু পার হতে আমার কতটুকু টাইম লেগেছে। তারপর স্ক্রিনশট নেবো কি আমি তার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমি ওকে আগে কল দেইনি, আমার একটা ফ্রেন্ড আছে পুলিশ, তো আমি ওকে আগে কল দিয়েছি, কল দিয়ে বললাম আমার এই অবস্থা। তো আমাকে বললো যে তুমি আগে ইয়ে করো। ও না, এর মাঝে আরেকটা লোক জাস্ট পথচারী, আমি যখন ইয়ে করে আসতে পড়ে গেছি তখনও কেউ যায়নি, পড়ে যাওয়ার পর আমি যখন উঠে নিচে নিচে উঠে আসছি, উঠে আসার পর যখন ওই পারে গেছে একটা লোক বলতেছে কি যে উনি আপনার কেউ না। তো আমি বললাম আমি একটা মেয়ে মানুষ এভাবে চিৎকার করছি আপনার কাছে, এভাবে আমি পড়ে গেলাম গাড়ি থেকে নেমে, তারপর আপনার কাছে মনে হচ্ছে যে সে লোকটা আমার কেউ। তখন নিজের কাছে তো অনেক অসহায় লেগেছে, মনে হচ্ছে পুরো পৃথিবীটা মনে হচ্ছে আমি নতুন করে একটা নতুন একটা জীবন পেয়েছি। মানে থাকে না আমার যেটা আমি ফিল করি যে আমাকে একটা মানুষ গুলি করে মেরে ফেলেছে, কিন্তু গুলি গুলি করছে সেটা কিন্তু আমি দু পাঁচ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে মারা যাব, হ্যাঁ ওই মৃত্যুটা কিন্তু আমার কাছে মনে হয়েছে ইজি। বাট একটা মানুষ যেগুলো আমরা রীতিমতো যেটা দেখে যাচ্ছি যে যেটা হয় যে যেটা মানুষকে মানে গুম করে ফেলে, তারপর বিশেষ করে আমাদের এজের মেয়েগুলোকে যে হারে টর্চার করে, মানসিক টর্চার, রেপ করে, মানে আমার মাথায় অল টাইম খালি ওইটাই ঘুরছিল যে আল্লাহ আমাকে মানে মনে হচ্ছে নিজে হাতে ধরে আমাকে বাঁচিয়ে দিয়েছে এত বড় একটা বিপদ।